আলহামদুলিল্লাহ, প্রোগ্রাম শেষে আমরা মানব উন্নয়ন রক্তযোদ্ধা পরিবারের পক্ষ থেকে মানব উন্নয়ন রক্তযোদ্ধা পরিবারের প্রধান কার্যালয়ে অবস্থান করছি। বাংলাদেশ 64 জেলায় মানব উন্নয়ন রক্তযোদ্ধা সংগঠনকে আমরা কি হিসাবে দেখতে চাই? বাংলাদেশ 64 জেলায় মানব উন্নয়ন রক্তযোদ্ধা সংগঠনকে আমরা কি হিসাবে দেখতে চাই? যদি হয় রক্তদাতা, রক্ত দিলে হয় না ক্ষতি। অসংখ্য ধন্যবাদ সকল স্বেচ্ছাসেবী মানবতার ফেরিওয়ালা ভাইদেরকে, যারা অফলাইন মিটিংয়ে এবং প্রোগ্রামে উপস্থিত হয়েছিলেন। আমরা কি সকলে মানব উন্নয়ন রক্তযোদ্ধা পরিবারের সাথে আছি? কতদিন পর্যন্ত? ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। সবাই একটা আঙ্গুল তোলেন, আঙ্গুল।
আমরা করব জয়, আমরা করব জয় একদিন।
হাত তোলেন।